ইসলাম বাংলাদেশ বলতে চায় এই তথা কথিত পশ্চিমা ধ্যান ধারায় বিশ্বাসী বিতর্কিত নারীবাদীদের নয় নারীবাদীদের আদর্শ এবং দর্শন নয় বরং হেফাযতে ইসলাম বাংলাদেশ ইসলাম प्रदত্ত আল্লাহর ঘোষিত নারীর ন্যায্য অধিকারে বিশ্বাসী ইনশাআল্লাহ เอกاظাতের সংগ্রামে মহাসচিব কর্মসূচি ঘোষণা করবেন সারা বাংলাদেশ জুড়ে เอกاظাতের নেতা কর্মীদেরকে আগামী মাসগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে নারীর ন্যায্য জন্য মাঠে নামতে হবে বলি বাংলাদেশের স্বাধীনতার 53 বছরের মাথায় এসে সংবিধান সহ রাষ্ট্রের ব্যাপক সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এই সংস্কার কার্যক্রম চলাকালীন সময়ে বহুত্ববাদের মতো এই বিতর্কিত একত্রবাদ বিরোধী কোন কনসেপ্ট বাংলার মানুষ গ্রহণ করবে না আমরা সংবিধানে আল্লাহর উপর হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনেকবার সাক্ষাৎ করে বিনয়ের সঙ্গে আবেদন করেছি আমাদের বিরুদ্ধে ফেসিবাদী আমলে দায়ের কৃত মিথ্যা মামলা প্রত্যাহার করেন সোজা আঙ্গুলের বুঝি কি সাজিয়ে আল্লাহ নবীর প্রকৃত উম্মত নবী প্রেমিক উম্মত যাদেরকে কারাগারের চার পেয়ারে বন্দী করে রাখা হয়েছে যারা নবীর দুশ্মনদের বিপক্ষে পদক্ষেপ নিয়েছে তারা গোটা মুসলমানদেরকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে আমরা বলছি আমরা ফিলিস্তিন ইস্যুতে গাজাবাসীর পক্ষে জায়নবাদী ইসরায়েলের আগ্রাসন এবং গণহত্যার বিরুদ্ধে গোটা বিশ্ববাসীর সঙ্গে আমরা সহমত বাংলাদেশের মাননীয় সরকার প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা বলি আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব বিশ্ব খুশির পক্ষে ভূমিকা পালন করো সারা দুনিয়ার মানুষ গাজাবাসীর পক্ষে দাঁড়িয়েছে শুধুর সবুজ বাংলার চত্বর থেকে আমরা সংহতি জানিয়েছি কিন্তু আমাদের চারো বড় দায়িত্ব এবং কর্তব্য দাঁড়িয়েছে আজ আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের মুসলমানদের পক্ষে আওয়াজ উচ্চারণ করা তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের বিপরীত জনপথ প্রভু সর্ব কাশ্মীর গাছ গুজরাটের কষাই একটি নরকে পরিণত করেছে বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাস করে শত শত বছর ধরে মুসলমানদের ব্যক্তিগত এবং তাদের যে প্রপার্টি গুলো আল্লাহ লক্ষ্য করা হয়েছে মসজিদ মাদ্রাসা কবরস্থান সহ ধর্মীয় কাজের জন্য সেই লক্ষ্য সম্পত্তিতে সেই ভারতের হিন্দুত্ববাদী সরকার নিপীড়িত নির্যাতিত মুসলিম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই ভারত জুড়ে তোমরা নরেন্দ্র বিরুদ্ধে আন্দোলন করে তোলো নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো সীমান্তের পাড় থেকে বাংলার আঠারো কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ প্রফেসর ডক্টর ইউনুস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটা বার্তা দিয়ে দিতে চাই মনে রাখবেন একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধারা বলেছিল পিন্ডির গোলামির ছিন্ন করেছি পিন্ডির গোলামি করবার জন্য নয় কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা মাসের প্রতি ইঞ্চি মাটি আমার চায় নামাজের মাটি আবার বলছি আমার স্বাধীন বাংলার প্রতি ইঞ্চি মাটি আমার পবিত্র চায় নামাজের মাটি দিল্লি বা ওয়াশিংটন পিকিং বা মস্কো যারা মাটির দিকে চোখ তুলে তাকাবে আমরা তাদের বিরুদ্ধে ভারত হয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ ফ্যাসিবাদী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করবার যে দাবি জানানো হয়েছে মনে করবেন না এটা আমাদের দুর্বল কোনো দাবি আমরা দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের আঘাতে রক্তাক্ত হয়েছি দুই হাজার একুশ সালে আমাদেরকে হত্যা করেছে বছরের পর বছর বিনা বিচারে আমাদেরকে কারা উত্থ করে রেখেছে সেই সন্ত্রাসী সংগঠন আমেরিকার আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনর্বাসন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তার আমরা পরিষ্কার ভাষায় বলে দেই তার সঙ্গে আমরা আমেরিকার সে ভিন্ন কোন আচরণ করব না সে কুচিরা গিয়েছে যেই পথে আমেরিকার দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে খাটটি মেনে বসে থাকা ফ্যাসিবাদের কোন দশার যদি বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চড়ায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করবো সংগ্রামী সাথী ও বন্দগান সর্বশেষ আমাদের কথা হলো এই সাপনার শহীদ যারা সাদত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে সকলের সকল শহীদদের পরিচয়গুলো যতটুকু সম্ভব ফাসিবাদি আমলে অধিকাংশ বীর শহীদদের লাশ গুম করা হয়েছে লাওয়ারিশ হিসাবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাব। আমার সাপলা চত্বরের ব্যবহারিস হিসেবে দখম হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে জাতির কাছে প্রকাশ করতে হবে এর বাইরে গোটা বাংলাদেশে যতজন বীর শহীদান রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং যাচাইয়ের কাজ চলছে ইনশাল্লাহ আমরা সকলার রঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজত ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরব ইনশাআল্লাহ সেই সকল রক্তের রাঙা বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্তমনীয় কাফেলা স্বপ্ন চত্বরের শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহরী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে কথা দুশ্মন তাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে সেখানেই প্রতিহত করতে হবে যদি এর জন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো তেগার কোরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করে পেশ করতে হয় ঘাততে রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ ও ইসলামকে রক্ষা করার জন্য আল্লামা বাদৌনগরের হাতে সফল গ্রহণ করতে কা প্রস্তুত আছে ও আমার চায় নামাজের বাংলাদেশের প্রতি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এটা সেই নিয়ে